সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা অনেকদিন ধরেই ছবির কাজ চলছিল আর কি। চাকিদা যখন প্রথম বলে এই ছবির কথা, এবং ছবিটা যেহেতু এর গল্পটা, এর চরিত্ররা একটু অন্যরকম, গানগুলোর মধ্যে একটা ফ্রেশনেস, একটা নতুন সাউন্ডস্কেপ করার চেষ্টা করেছি। আজকে ট্রেলার লঞ্চের দিন, গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। গত বছর সুরিন্দর ফিল্মসের সঙ্গে কাজ হয়েছিল, মানুষ শুনেছিল অর্ধাঙ্গিনীর গান, ছবি দেখেছিল, ভালোবেসেছিল। আরেকবার সেই টিমের সঙ্গে নতুন পরিচালক আমার ক্ষেত্রে, কারণ চাকিদার সঙ্গে আমার কাজ হয়নি এর আগে, মিমি আর আবিরের সঙ্গে তো বহু কাজ হয়েছে। একটি গান মুক্তি পেয়েছে, আবহাওয়া বলে দেয়। এছাড়া আরো দুটো গান আছে এবং দুটো গানের ক্যারেক্টার কিন্তু আলাদা। আজকে ট্রেলার লঞ্চ হোক, তারপর আবার সেই দুটো গান নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি মানুষকে নতুন, একদম নতুন স্বাদের কিছু গান শোনাতে পারবো। আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই, এই মহানগরের বুকে হেঁটে বেড়াই। বাকিটা সোমলতা রোহন গাইবে।
খুব ভালো লাগছে। আমি যেটা আগেও বললাম, চাকলার ছবিতে অংশ হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। অনুপমের সঙ্গে সবসময় কাজ করতে সবসময় ভালো লাগে এবং এবারের ব্যতিক্রম নয়। এবং এবার এই গানটা রোহান বলে একদম অল্প বয়সের বাচ্চা, নতুন ছেলে, ভীষণ ভালো গেয়েছে। ওর সঙ্গে কাজ করতে পেরেও বেশ, মানে ও নতুনদের থেকেও প্রচুর কিছু শেখার থাকে এবং একসঙ্গে দুজনে যে কাজটা করলাম, রোহানের সঙ্গে গান গলা মেলালাম, সো ওভারঅল খুব পজিটিভ একটা ভাইব গানটারও, ছবিটারও হোপফুলি সেরকমই একটা ভাইব সবাই পাবে। এবং আজকের দিনটাও আমার বেশ পজিটিভিটিতেই ভরে গেছে। তো সকালে তোমরা এসছো, thank you so much. আমি চোখ বুজে থাকতে চাই, সব অনুরোধ রাখতে চাই, দেখি সাধারণ জীবনটা কি মানে দাঁড়ায়। আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই, এই মহানগরের বুকে হেঁটে বেড়াই। আবহাওয়া বলে দেয় কি জানি কি হবে চাই, আমি হাসি মুখে কবে থেকে অপেক্ষায়।
খুব ভালো লাগছে, তোমাদের সাথে তো আলাপ আছে, আবার নতুন করে আজকে আলাপ ও ট্রেলার লঞ্চে আলাপ হচ্ছে তোমাদের সাথে, খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে কারণ এটা আমার প্রথম ছবি বলা যেতে পারে, আর বড় পর্দায় নিজেকে প্রথমবার দেখবো। যদিও এর আগে দুটো সিনেমায় কাজ করেছি, কিন্তু কোভিড সিচুয়েশনের কারণে ওটা হল রিলিজ হয়নি, ওটা ওটিটি প্ল্যাটফর্মে আছে। তো নিজেকে বড় পর্দায় এই প্রথম নিজের সাথে নিজের আলাপ হবে, আলাপের মাধ্যমে খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। আর দেখা তো হবেই 26 তারিখ। এটাই বলবো যে মিমিদির এখানে যে চরিত্রটা, মিমিদির আমি খুব ক্লোজ একজন বন্ধু, আমার নাম, এই চরিত্রের নাম লিনা। তো লিনার সাথে তো আলাপ করতে হলো 26 এপ্রিল।
এই ছবিটা একটু একটু না অনেকটা ওই যে ফ্লেভার অফ লাভ রোম্যান্স, মিসিং, যেটা ওল্ড ফ্লেভার অফ লাভ, মানে ওল্ড মানে বলছি না যে আমি ডাইনোসরের যুগের মানুষ, বাট হয় না যে চিঠি লিখে ভালোবাসা। আগে কি হতো স্কুলে ভ্যালেন্টাইন্স ডেতে, মানে আমাদের স্কুলে হতো অ্যাটলিস্ট, সেটা হলো চিঠি, মানে হতো না তুমি ধরো টিফিন ব্রেকে গেছো, টিফিন ব্রেক থেকে ফেরার পরে দেখবে একটা উইদাউট নেম একটা চিঠি পাওয়া যায় লেখা যে এই সেই হ্যানা ত্যানা, then you start thinking, তখন তুমি হাসছো। সো ওরকম রকমের একটা ভালোবাসা। And yes, feel good factor is definitely there. আর আশা করি তোমাদের সবার ভালো লাগে।
আমার মনে হয় যে গল্পটার মধ্যে যেটা আমরা ট্রেলারে, যেটা তোমরাও বলছো, আমি আবারও আমার তোমাদের বন্ধু যারা আগে ছিল তাদেরকেও বলেছি, তোমাদেরকেও বলছি, বাড়ি ফিরে যাওয়ার পরে রাত্রে আরো একবার হেডফোন লাগিয়ে একবার দুবার যতবার ট্রেলারটা দেখো, কারণ এই ছবিটার মধ্যে কোথাও অনুভব করার একটা জায়গা আছে। There are pauses, there are silent moments, এবং কোথাও গিয়ে এই যে চরিত্রগুলো, আমার আর মিমি চরিত্রগুলো ডেফিনেটলি আছে, বাকি যে চরিত্রগুলো আছে তারাও কিন্তু কোথাও গিয়ে নিজেদেরকে ডিসকভার করছে। তারাও, আমরা সবসময় কি খুব কনফিডেন্টলি বলতে পারি যে এই সম্পর্কটা এরকম, এই সম্পর্কটা এরকম, এই আলাপটা এই দিন থেকে শুরু হলো, এই আলাপটা এই দিন থেকে শুরু বলতে পারি। এটাও তাই ভীষণই স্লাইস অফ লাইফ একটি ছবি। আর আমার মনে হয় যে thanks to Chakida, thanks to Surinder Films, যে আমাকে একটি রোমান্টিক ছবি করতে দেওয়া হলো। আমি কেন খালি গোয়েন্দা করি? কেন?
পৃথিবীতে কোনো গোয়েন্দা বাকি নেই যে কোনটা বল।
আছে, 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 আরো আছে, আমি লড়ে যাবো সেই নিয়ে।
প্লিজ এবার থেমে যাও। আর আমরা সবাই গোয়েন্দাটা ভালোবাসি না, যেটাই আবিরদা করে।
আমার মনে হয়
আর আবিরদার একটা ক্রেজ রয়েছে।
কিন্তু আমার গোয়েন্দাও ভালোবাসি, থ্রিলারও ভালোবাসি, কিন্তু আমাদের সকলের জীবনে আরেকটু ভালোবাসা আসুক, এটাই কামনা।
আসুন,
একে অপরকে সবসময় সেটা প্রেম হতে হবে তা নয়, মানুষ মানুষকে আরো বেশি ভালোবাসুক, এটাই চাই।
সবাইকে জানাই পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং 26 এপ্রিল বড় পর্দায় আলাপ দেখবেন।